বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী অভিভাবকবৃন্দ, আমি আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মনিপুর উচ্চ বিদ্যালয় কর্তৃক অনলাইন ক্লাসের অষ্টম শ্রেণীর একটি ক্লাস অষ্টম শ্রেণীর একটি পাঠ উপস্থাপন করব। আমার প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা ভালো আছো তো সবাই? হ্যাঁ, আমি শুনতে পেয়েছি, আমিও ভালো আছি, সুস্থ আছি, আল্লাহর রহমতে ভালোই আছি। আমি আজকে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একটি পাঠ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের পাঠ্য বই খাতা কলম নিয়ে আমার ক্লাসটিতে জয়েন করো, মনোযোগী হও। তোমরা জানো করোনাকালীন সময়ে আমরা এখন ক্লাসগুলো অনলাইনে করে করতেছি। তোমরা সকল শিক্ষকের সাথে যোগাযোগ করে তোমাদের আইডি পাসওয়ার্ড নিয়ে ক্লাসগুলো দেখবে। এখন আমি শিক্ষার্থীরা তোমাদের ডিজিটাল প্ল্যাটফর্মে আমার এই ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীরা, আমি Feroza Akter, সহকারী শিক্ষক, মনিপুর উচ্চ বিদ্যালয়, গাজীপুর সদর, গাজীপুর। আমি আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অষ্টম শ্রেণীর অধ্যায় এগারো বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর একটি পাঠ নিয়ে আলোচনা করব। তাহলে চলো পাঠ ঘোষণার আগে আমি আমরা একটি ছবি দেখি। বলতো এটি কিসের ছবি শিক্ষার্থীরা বলতো? এই তো একজন বলতে পারলে এটি হলো পৃথিবীর ছবি। আচ্ছা, ভূগোলের পরিভাষায় পৃথিবীতে বিভিন্ন রাষ্ট্রের অবস্থানকে কি বলা হয়? হ্যাঁ, বলতে পারতেছ? হ্যাঁ, তাকে তাদের কি বলা হয়? ভৌগোলিক অবস্থান বলা হয়, তাই না? আচ্ছা, এখন আরেকটি প্রশ্নের উত্তর দাও তো, বাংলাদেশের মানচিত্রে যে চিত্রগুলো দেখা যাচ্ছে এরা কোন জনগোষ্ঠীর বলতো? এই যেখানে মাঝখানে বিভিন্ন লোক দেখা যাচ্ছে, এই কোন জনগোষ্ঠীর তারা? এই তো বলতে পারতেছো, এরা হলো আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনগণ। আচ্ছা, ভৌগোলিকভাবে এদের অবস্থানকে কি বলা হয়? এদেরকে ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী হিসাবে বলা হয়। তাহলে আজকে আমরা কি আলোচনা করব শিক্ষার্থীরা বলো তো? হ্যাঁ বলো। এই তো বলতে পারতেছ, বাংলাদেশের ক্ষুদ্র জাতিসত্তার ভৌগোলিক অবস্থান পার্ট এক, বাংলাদেশের বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভৌগোলিক অবস্থান নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে শিক্ষার্থীরা এখন চলো আমরা শিখন ফলে দেখে আসি কি আছে। বাংলাদেশের প্রধান ক্ষুদ্র জাতির বসবাসরত জেলাগুলি জেলাগুলি চিহ্নিত করতে পারবে। বাংলাদেশের মানচিত্র ক্ষুদ্র জাতির ভৌগোলিক অবস্থান সত্তা চিহ্নিত করতে পারবে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ক্ষুদ্র জাতির নাম উল্লেখ করতে পারবে। এখন আমরা মূল আলোচনায় চলে যাই শিক্ষার্থীরা। দেখো এখানে লেখা আছে বাংলাদেশের ক্ষুদ্র জনগোষ্ঠী কোথায় বসবাস করে, এরা কোথায় বসবাস করে সেটা নিয়ে এখন আমি আলোচনা করব। প্রথমে আমি একটু আলোচনা করে নেই।
বাংলাদেশের বৃহত্তর নৃগোষ্ঠী বাঙালিদের পাশাপাশি আরো বেশ কিছু ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ দীর্ঘকাল ধরে বসবাস করে আসছে। এই অধ্যায়ে আমরা বাংলাদেশের বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী যেমন চাকমা, গারো, সাঁওতাল এবং অন্যান্য যে গোষ্ঠীগুলো আছে এদের নিয়ে আলোচনা করব। তো এদের প্রথমে আমি ভৌগোলিক যে অবস্থানটা সেটা নিয়ে তারা কোথায় বসবাস করে সেইগুলো নিয়ে আগে আলোচনা করে নেই শিক্ষার্থীরা। প্রথমে লক্ষ্য করো, দক্ষিণ পূর্বাংশে যারা থাকে তারা কারা? এখানে লেখা আছে দেখো, দক্ষিণ পূর্বাংশের কোন কোন জেলায় ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে। লক্ষ্য করো শিক্ষার্থীরা, রাঙামাটি এবং বান্দরবান। রাঙামাটি এবং বান্দরবান জেলায় কোন কোন বাস করে দেখো, এখানে লেখা আছে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রধান একটি অংশ বাস করে এদেশের দক্ষিণ পূর্বাংশ রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি জেলায়। এসব জেলার বসবাসকারী নৃগোষ্ঠীগুলো হলো, এখানে দেখো নৃগোষ্ঠীগুলো হলো কারা কারা, এই যে আমি দেখাচ্ছি চিত্রের মাধ্যমে দেখো এরা কোন কোন সম্প্রদায়ের জনগোষ্ঠী। এরা হলো চাকমা, মারমা, ত্রিপুরা, মৌ, তুরঙ্গ আর হলো ভোম। এছাড়া আরো আছে শিক্ষার্থীরা লক্ষ্য করো, এই যেখানে দেয়া আছে পাখুয়া, পাংখুয়া, চাক, খাং, খুমি, লুইস। এই যে আমি সম্প্রদায়ের নামগুলা বললাম, এরা মূলত আমাদের এই যে দক্ষিণ পূর্বাংশে রাঙামাটি, বান্দরবান এবং খাগড়াছড়ি এলাকায় এরা বসবাস করে। মূলত এরা মাঙ্গলীয় নৃগোষ্ঠীর মানুষ। এরা হলো কি মাঙ্গলীয় নৃগোষ্ঠীর মানুষ। এই যে আমি কথাটা একটু আগে বললাম শিক্ষার্থীরা, এই জিনিসটা তোমাদের খেয়াল রাখতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন কিন্তু এই এইটা প্রশ্নটা আসবে। এখন আমি আলোচনা করব শিক্ষার্থীরা দেখো, বাংলাদেশের উত্তর পূর্বাংশে কোন কোন জেলায় কোন কোন সম্প্রদায়ের ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে। প্রথম আমি জেলার নাম দেখব ময়মনসিংহ। তাহলে উত্তর পূর্বাংশে আমাদের আছে কি ময়মনসিংহ, ময়মনসিংহ জেলা। এখানে মূলত কারা বাস করে বলতো? বাংলাদেশের উত্তর পূর্বাংশে মাঙ্গলীয় নৃগোষ্ঠী বসবাস রয়েছে। এদের মধ্যে বৃহত্তম ময়মনসিংহ অঞ্চলে গারো, হাজং, কুচ। আরো আছে দেখো সিলেটে, এছাড়াও সিলেটে বা বসবাস করে দেখো কারা, মণিপুরি, খাসিয়া। মণিপুরি এবং খাসিয়া এরা হলো আমাদের এই যে উত্তর পূর্বাংশে এরা মূলত গারো, হাজং, কুচ। বৃহত্তর সিলেট অঞ্চলে খাসি ও মণিপুরি প্রভৃতি ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম উল্লেখযোগ্য। এছাড়াও কক্সবাজার, পটুয়াখালী ও বরগুনায় জেলায় বাস করে মাঙ্গলীয় নৃগোষ্ঠীভুক্ত রাখাইনগণ। রাখাইনগণ এরা মূলত এই উত্তর পূর্বাঞ্চলের বাসিন্দা। এখন আমি আলোচনা করব শিক্ষার্থীরা দেখো, এখন আলোচনা করব উত্তর পূর্বাংশ, উত্তর পশ্চিমাংশ। এখানে সিলেট, আবার এখানে দেওয়া আছে দেখো দিনাজপুর, রংপুর, বরগুনা, রাজশাহী, পাবনা। এই যে অঞ্চলগুলাতে, এই অঞ্চলগুলাতে কোন কোন সম্প্রদায় বসবাস করে সেগুলো নিয়ে এখন আমি আলোচনা করব শিক্ষার্থীরা। এখানে বসবাস করে মূলত সাঁওতাল, মাহলি, উরাও, মাহলি এবং উরাও, এরা হলো এই অঞ্চলগুলোতে বসবাস করে। এছাড়াও দেখো শিক্ষার্থীরা মালু মুন্ডা, মালু মুন্ডা এরাও এই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। এখন লক্ষ্য করো শিক্ষার্থীরা, এছাড়াও এছাড়াও কোথায় কোথায় কোন শ্রেণীর ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে সেটি নিয়ে আমি এখন আলোচনা করব শিক্ষার্থীরা। পটুয়াখালী, বরগুনা এবং চট্টগ্রাম, সরি কক্স বাজার, এখানে কারা কারা বসবাস করে দেখো। এই সমস্ত এলাকায় মূলত রাখাইন যে জনগোষ্ঠীগুলো আছে, নৃগোষ্ঠীগুলো আছে, তারা বসবাস করে। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখতে পারলে যে কোন কোন অঞ্চলে কোন কোন সম্প্রদায়ের লোক বসবাস করে। বাংলাদেশে আরো যে সমস্ত ক্ষুদ্র জনগোষ্ঠী রয়েছে তাদের নাম এখানে দেওয়া হলো দেখো, ডালু এবং হুদি, এরাও আমাদের এই যে বাংলাদেশেরই যে কোনো এক স্থানে বসবাস করে। দেখো আরো আছে হলো দেখো রাজবংশী, সূর্যবংশীয়, এরাও হলো আমাদের এই যে ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। বানাই পাথর, বানার পাথর, এরাও হলো আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত জনগণ যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে আছে। এছাড়া আরো আছে মাহাতু ও কোল, এরা বাংলাদেশে বসবাস করে। মূলত এই যে জনগোষ্ঠীর কথা, সম্প্রদায়ের কথা, ক্ষুদ্র নৃগোষ্ঠীর কথা আমি আলোচনা করলাম, এরা আমাদের বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশ, উত্তর পূর্বাংশ, উত্তর পশ্চিমাংশ এই সমস্ত এলাকাগুলোতে বিশেষ করে বসবাস করে থাকে। তারা তাদের নিজেদের একটা সত্তা নিয়ে, নিজেদের সামাজিক, সাংস্কৃতিক বিভিন্ন ধরনের অবস্থান নিয়ে অর্থনৈতিক ভাবে তারা জীবনযাপন করে এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তারা এইভাবে বসবাসের একটা অনুমতি আমাদের দেশে আছে। তাহলে শিক্ষার্থীরা, আমি আজকে আলোচনা করলাম বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী এই অধ্যায়ে পার্ট এক বাংলাদেশের বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভৌগোলিক অবস্থান নিয়ে আলোচনা করলাম। এখানে কোন জাতি কোন অংশে বসবাস করে সেগুলো নিয়ে আলোচনা করলাম। শিক্ষার্থীরা, আমি এই পাঠের শেষের দিকে চলে এসেছি, তোমরা এই পাঠ থেকে একটি বাড়ির কাজ নাও। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর অবস্থানস্থল দুর্গম এলাকায় হওয়ার কারণ ব্যাখ্যা লিখে আমার মেসেঞ্জারে পাঠিয়ে দেবে, তাহলে আমি পেয়ে যাব। শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ক্লাসে মনোযোগী থাকার জন্য অনেক ভালোবাসা জানিয়ে আমার ক্লাস এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।